বন্ধুরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আছি অতনু তোমাদের সঙ্গে, তোমরা একটু Atanu's Diary YouTube channel. তো এখন আমি আছি শিবগঞ্জে, ঠিক আছে। শিবগঞ্জে এসেছি আজকে ফুচকা খেতে, ঠিক আছে। তো এ কাকু শুধু জল ফুচকা নয়, ঠিক আছে, আরও নানা রকমের ফুচকা বানায়। তার মধ্যে আজকে স্পেশাল যে ফুচকাটা থাকছে সেটা হচ্ছে Fire Fuchka, ঠিক আছে। তো কাকুর সঙ্গে একটু কথা বলে নিয়ে চলো। দাদা তোমার নামটা বলো।
আমার নাম সুজন।
ঠিক আছে, দাদার নাম হচ্ছে সুজন। সুজন তো আজকে চলে এসেছি, ঠিক আছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছি, এটা একদম শিবগঞ্জ মোড়েই। শিবগঞ্জ মোড়ে নামবে, নামার পরে তোমরা এখানে দেখতে পাবে কাকুকে। তাছাড়া দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকুর দোকান, এই যে এখানটায় বসে কাকু, ঠিক আছে। তো চলো এক এক করে ফুচকা টেস্ট করতে থাকি। প্রায় পাঁচ ছ রকমের ফুচকা আজকে আমরা টেস্ট করবো, ঠিক আছে। তো দেখতে থাকো।
ফার্স্ট ট্রাই স্পেশাল জল ফুচকা।
দেখতে পাচ্ছ এখন আমাদের কাকু প্রথম ফুচকা আমাদের দিচ্ছে। প্রথমে কাকু স্পেশাল হচ্ছে এটা জল ফুচকা, তাই তো?
হুম হ্যাঁ, জল ফুচকা, স্পেশাল জল ফুচকা এটা আছে।
প্রথমে হচ্ছে এটা স্পেশাল জল ফুচকা।
কেমন লাগছে বলো ভাই?
ফুচকাটা খুব সুন্দর নরম, এত সুন্দর সফট ফুচকা,
দেখে মনে দেখে মনে স্মুথ ফুচকা, মানে গালে দিলেই গুলে যাবে, মিলে যাবে,
হ্যাঁ স্মুথ ফুচকা, গালে দিলে একদম পুরো মিলে যাচ্ছে।
গালে দিলে পুরো মিলে যাচ্ছে। দেখো ফুচকা ভাই,
হুম, তোদের কেমন লাগছে বল ফুচকাটা? হুম, অন্যান্য ফুচকাদের থেকে একদম আলাদা।
সেকেন্ড ট্রাই পুদিনা ফুচকা।
এবার আমাদের দাদা, দাদা এটা কি ফুচকা?
পুদিনা পাতা।
এটা হচ্ছে পুদিনা পাতার ফুচকা, ঠিক আছে। সেটা আমাদের এখন রেডি হচ্ছে সেকেন্ড। এটা আমাদের যে সেকেন্ড ফুচকা, এটা হচ্ছে পুদিনা পাতার ফুচকা। এটা হচ্ছে কাগজ স্পেশালভাবে বানানো। সচরাচর এই ফুচকাটা দেখা যায় না, ঠিক আছে।
এটা খেতে কেমন লাগছে ভাই?
হুম, পুরো অন্যরকম।
থার্ড কাকুর নিজস্ব স্পেশাল ফুচকা।
তুমি আমাদের কি ফুচকা খাবে বলো?
পার্সোনাল নিজের সিক্রেট ফুচকা, যেটা আমি কাউকে বলি না আজও পর্যন্ত, মানে তোমরা শুধু খেয়ে দেবে টেস্ট ফুলটা কেমন, এটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, তুমি বানাও।
আচ্ছা,
প্রথমে দেখছো জলের কালারটা আমরা দেখছিলাম যে এটা গোলাপি আছে, তো নানা রকম মশলা মিশে এখন জলের কালারটা দেখছো প্রায় হালকা ব্রাউন ব্রাউন টাইপের চলে এসছে। তো এবার আমাদের এই তিন নম্বর ফুচকা, স্পেশাল ফুচকাটা শুরু হবে, দেখো।
কেমন আছে এটা?
একটু মিষ্টি মিষ্টি লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি মিষ্টি আছে।
এই ফুচকাটার স্বাদ পুরো টোটালি আলাদা রকম, ঠিক আছে? একটু মিষ্টি, একটু নোনতা। পুদিনা ফুচকাটা হয়তো তোমরা এর আগে হয়তো কয়েকবার হয়তো খেয়ে থাকবে, কিন্তু এই যে কাকুর স্পেশাল ফুচকাটা, এই ফুচকাটা মানে এতটা সুন্দর খেতে হয়তো আমি কোনোদিন তোমরা খেয়েছো নাকি জানি না, আমাদের প্রথমবার খাচ্ছি সবাই। এখন তবে তিনটে ফুচকা হলো এখন পর্যন্ত। এই ফুচকাটা আমার একটু অন্যরকম লেগেছে। এই ফুচকা সব খাওয়ার জন্য তোমাকে কাকুর কাছে অবশ্যই আসতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
হুম হুম।
চার নম্বর ম্যাঙ্গো ফুচকা।
এখন আমাদের তিনটে তিন রকমের ফুচকা খাওয়া কমপ্লিট। এবার আমাদের দাদা এই ফুচকাটা খাবে, এটা হচ্ছে চার নম্বরের ফুচকা। তো দাদা বলো, এটা এই এই ফুচকাটা কি ফুচকা থাকবে?
এটা ম্যাঙ্গো ফুচকা, ঠিক আছে, ম্যাঙ্গো ফ্লেভারের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ও ভাই, এটা আমার খুব, এটাও আমার সিক্রেট। তুমি যদি এই সময় ক্যামেরাটা অফ করে আমি বানাতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। যেহেতু কাকু দাদা বলছে এটা যে এটা ম্যাঙ্গো ফুচকা, কিন্তু এটাও দাদার সিগারেট ফুচকা, ঠিক আছে? তো সিগারেট যেহেতু থাক, সিগারেটই থাক, দাদা বানা থাক, আর আমরা খাওয়ার সময় তোমার
যেমন ফুচকা বানালাম, এই ফুচকাটা এরকম ফুচকা অন্য কোনো জায়গায় খেয়েছি এত রকমের আইটেমের?
হ্যাঁ না, এই যে কাকু দাদা,
বারবার খালি দাদা বলে ফেলছি, কাকু বলে ফেলছি, এটাই ভুলে যাচ্ছি, ঠিক আছে।
যাই হোক এটা আমার দাদাই হবে। তো এই যে তিন রকমের এখনো পর্যন্ত ফুচকা খেলাম, তার মধ্যে জল ফুচকাটা আমরা খেয়েছি, পুদিনা ফুচকাটাও খাইনি, আর যেই স্পেশাল ফুচকাটা বানালো, ঠিক আছে, হ্যাঁ সিগারেট স্পেশাল ফুচকা যেটা, মানে যার জলটা একটু লাল মতন ছিল, ওই ফুচকাটাও আমরা প্রথমবারই খেলাম।
সিক্রেট স্পেশাল ফুচকাটা।
এখন যে আমাদের চার নম্বর ফুচকা, জলটা রেডি হয়ে গেছে, ঠিক আছে, এই যে ম্যাঙ্গো ফুচকা, এইটাও আমরা প্রথমবার খাচ্ছি, ঠিক আছে। এসব দাদার হচ্ছে সিগারেট ফুচকা, যেগুলো কেউ জানে না, ঠিক আছে, না জানাই ভালো ওইগুলো আমাদের। তো খেয়ে বলবো তোমাদের এই ফুচকাটাও কেমন লাগছে।
পাঁচ নম্বর নিউ দই ফুচকা।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে বন্দে।
এক কথায় বলতে গেলে অসাধারণ ছাড়া আর কিছু বলা যাচ্ছে না। কেমন লাগে? হুম, ফুচকাটা খেতে কেমন লাগে তোর? কেমন লাগে?
তো এতক্ষণ যে ফুচকাগুলো খেলাম তোমরা দেখলে, মানে যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে ওই জল মতন ফুচকাটা, ওটা তোমার স্পেশাল ফুচকা ছিল না?
হুম,
ওই যে দাদার স্পেশাল ফুচকাটা ছিল, সিগারেট স্পেশাল ফুচকা, ওই ফুচকাটা সব থেকে ভালো লেগেছে। আর এই যে দই ফুচকাটা।
ছ নম্বর Fire Fuchka.
তো এবার আমাদের সেই বহু প্রতীক্ষিত যে আজকের মেন যেটা হচ্ছে দাদার, এটা কি দাদা?
Fire ফুচকা।
এটা হচ্ছে Fire Fuchka. দেখা যাক Fire ফুচকাটা দাদা কিরকম বানায়।
কোনো কিছু
এখন হচ্ছে এখন হচ্ছে দাদা Fire Fuchka বানাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা দাদার কাছে মানে সম্ভবত প্রথমবার, তাই তো?
আমার কাছে প্রথমবার এটা।
দাদার কাছে ওই Fire Fuchka প্রথমবার, আমাদের সবার কাছে ওই Fire Fuchka প্রথমবার। দেখা যাক কিরকম কি হয়, ঠিক আছে। এটা এইটার জন্যই মেন হচ্ছে আমরা উত্তেজিত হয়ে আছি,
এটার জন্যই আসা।
এইটার জন্যই মেন হচ্ছে আমাদের আশা।
ফায়ারে বেবি একটা।
এটা আমাদের এখন Fire ফুচকার ডেকোরেশন চলছে। আমরা হচ্ছে এসেছি শুধু আমরা খাবো চলে যাবো, কিন্তু দাদার এই যে অক্লান্ত পরিশ্রম, ঠিক আছে, এটা মানে এত রকমের ফুচকা প্রথমত তোমরা কেউ দেখবে না যে একসঙ্গে কোনো ফুচকাওয়ালা সব রকমের ফুচকা বানিয়েছে। দাদার দাদা অনেক কষ্ট করেছে এতগুলো ফুচকা বানানোর জন্য। দাদাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, আমাদের আমাদের জন্য এত ফুচকা এত সুন্দরভাবে বানানোর জন্যে। তোমরা দেখো,
আমি নেই।
এই যে Fire ফুচকাটা, মানে দই ফুচকাটাও সত্যি খুব ভালোই ছিল, কিন্তু Fire ফুচকাটা ভাই আলাদা রকমের খেতে, এত সুন্দর আর এত ভালোভাবে কাকু ডেকোরেশন করেছে, দেখেই তোমাদের ইচ্ছা করবে খেতে। এই যে দাদার কাছে ছ রকমের ফুচকা খাওয়া শেষ করলাম। তো তোমরা দেখতে পেলে ফুচকাগুলো প্রায় প্রত্যেকটি ফুচকাই মানে সব থেকে ভালো হয়েছে। আর হচ্ছে দই ফুচকাটা আমার সব থেকে ভালো লেগেছে দাদার কাছে, আর Fire ফুচকাটা, মানে প্রত্যেকটি ফুচকাই এত সুন্দর হয়েছে যে কারোর সঙ্গে কারো তুলনা চলে না, ঠিক আছে। তো ফুচকাটি খাওয়ার জন্য তোমাকে দাদার কাছে অবশ্যই আসতে হবে। তো দাদার সঙ্গে ফুচকা খেয়ে দাদার কাছে খুব ভালো লাগলো।
দুলাল সর্দার যে ফুচকা আছে ব্যাগটা মন্টুদা, এটা হচ্ছে আমার বাবার নাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দাদার বাবার নাম, আর দাদার নাম হচ্ছে সুজন। তো তোমরা যদি কেউ অন্নপ্রাশনে বা বিবাহতে অর্ডার দিতে চাও, তোমরা দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। নিচে আমি ডেসক্রিপশানে নাম্বারটা দাদা দিয়ে দেবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আমার নেক্সট ব্লগে।